হ্যাঁ, আজকে আমি এই মুহূর্তে চলে আসছি আমাদের বেউথা নদীর যেই ব্রিজটা, সেই ব্রিজের উপরে। এই মুহূর্তে আমি নৌবাইচ দেখবো। আজকে নৌকা বাইচে অনেক অনেক মানে লাখো মানুষের ভিড় হয়েছে। তো এত মানুষ আমি আমার সময়কালীন কখনো দেখিনি। তো চমৎকার একটি নৌকা বাইচ আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব।
নদী পথে কিভাবে নৌকা নিয়ে এগিয়ে যেতে হয়, গতি তুলে ঝড় তুলে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মা বাবার দোয়া, আসলে মা বাবার দোয়া রয়েছে তাদের সঙ্গে।
গ্রুপ গ্রুপ করে চলছে নৌকা বাইচ বেউথা। আমাদের প্রচুর মানুষ হয়েছে এখানে, হাজার হাজার মানুষের ভিড়। যদিও বৃষ্টি ছিল দুপুরবেলাতে, এখন বৃষ্টি চলে গেছে, এখন আরও মানুষের ভিড় বাড়ছে। ট্রলার এদিক সেদিক যাতায়াত করছে, ভলেন্টিয়ার ট্রলার থেকে শুরু করে অনেক ধরনের ট্রলার দেখা যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আবারও একটি গ্রুপের নৌবাইচ দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু দেখছি আমাদের বেউথার আনাচে কানাচে কোনো জায়গায় দাঁড়ানোর মতো জায়গাটাও অনেকেই পাচ্ছে না, অনেকেই একদম মূল রাস্তা থেকে দেখছে। এখানে আমি একটি জায়গায় অবস্থান করছি, সামনে যাওয়ার ওইরকম সুযোগই পাইনি। এখানে চমৎকার একটি সুবিধা রেখেছে, দেখেন অ্যাম্বুলেন্স রেখেছে সেনাবাহিনী। আজকে খুবই চমৎকারভাবে যেই সার্ভিস দিচ্ছে, দেখা যাচ্ছে যে পরিবেশ নিয়ন্ত্রণ থেকে শুরু করে নদীতে যেই আমরা দেখলাম। আমি এই মুহূর্তে যাচ্ছি বেউথা ব্রিজের উপরে যাওয়ার চেষ্টা করব, দেখি ওইখানে কত মানুষের ভিড় জমেছে সেটা দেখব। দেখব কোথা থেকে আমাদের যে নৌবাস ছাড়ছে সেইটাও আমার একটু ভিডিও করার ইচ্ছা, সেই জায়গা থেকে দেখার চেষ্টা করব। এখানে অনেক লোকজন যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বেউথা ব্রিজে ওঠার আগের মুহূর্তেই আমি দেখতে পাচ্ছি এখানে একটা চমৎকার মেলার আয়োজন হয়ে গেছে। তো আসলেই এখানে হাজার বলা ঠিক হবে না লাখো মানুষের সমাগম বলা ঠিক হবে, আমি এই মুহূর্তে বুঝতে পারছি না। তবে হাজার হাজার মানুষ চলে আসছে আজকের এই বেউথা। ঘরের মানুষ ঘরে নেই, আসলে ঘর ছেড়ে চলে এসেছে সেই ঐতিহ্যবাহী আজকের বেউথা কালিগঙ্গা নদীতে চমৎকার যেই নৌকা বাইচের আয়োজন করা হয়েছে সেটা দেখতে। এখানে অনেক যেই গ্রাম পুলিশ থেকে শুরু করে অনেকেই এখানটা পাহারা দিচ্ছেন যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। বেউথা ব্রিজে সেনাবাহিনীর সুন্দর যেই পরিবেশ তৈরি করার জন্য তারা একদম ঘাঁটিতেই আছেন, আর কোনো ধরনের যানবাহন এদিকে উঠতে দেওয়া হচ্ছে না। তো আসলেই চমৎকার একটি পরিবেশ করে রেখেছেন তারা। আমি একটু খুঁজে দেখার চেষ্টা করছি যে এখানে কোথা থেকে যে নৌবাস ছেড়ে দেওয়া হচ্ছে সেইটা। বেউথা ব্রিজে আসার পর আমরা পেয়ে গেলাম আড্ডা সিটি ফুড ব্লগের ভলেন্টিয়ার টিম। এখানে অনেকে আছে, মার্কেটিং টিম। তো আড্ডা সিটির যারা এখানে উপস্থিত আছে তাদের আজকে এই নৌবাইসে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে
নৌকা পার কাজ করতেছে না শেষ বর্ডারে।
হ্যাঁ, এটা হচ্ছে নদীর একদম পশ্চিম পাড়ে, ব্রিজের পশ্চিম পাড়ে যেটা দেখতে পাচ্ছেন। এখানটাতে মূলত এখান থেকেই ছাড়ছে, আর কিছুটা মেঘ করেছে যে কারণে একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। এই পারে আমরা দাঁড়িয়ে দেখার চেষ্টা করছি, আসলে মানুষের ভিড়ে কি বলবো আর, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে চলে আসছে রাকিব বাদশা। রাকিব বাদশা কেমন নৌবাজ দেখছে?
এই তো ভালোই দেখতেছি, এত লোকের চাপে জায়গায় পাচ্ছে না।
এখানে আলু খাওয়া হচ্ছে। এই হচ্ছে আলু শক্ত হয়ে গেছে, ভাইসা নরম করতে পারে নাই। হুম, অনেক অনেক নিচে চলে গেছিল। এ ধরো একটা আমি নিয়ে রেখে দেই। দশ টাকা দিছ আমাকে? দিচ্ছে। হুম, তো আসলে বিক্রি হচ্ছে কি রকম?
বেশ ভালো না।
কেন এত মানুষের মধ্যে, লাখো মানুষের মধ্যে বিক্রি না হলে চলবে? লাখো মানুষের মধ্যে ওর বিক্রি ভালো হচ্ছে না, এটা আসলে দুঃখজনক। মানুষ কেনাকাটা করছে না, শুধু দেখছে, এটা ঠিক না। সবাই মিলে যদি একটু একটু করে কেনে, হয়তো আজকেই যারা আসছে বিক্রি করতে তাদেরও একটা শখ পূরণ হতো বা একটা বিজনেস হতো। সবার কেনা উচিত আমি মনে করি, কিছু কিছু করে হলেও। জারিন এসেছে আজকে আমাদের বেউথা নৌবাইচ দেখার জন্য। জারিন, তুমি কেমন লাগছে? অনেক মানুষ দেখেছো তুমি এখানে নৌকা দেখেছো? অনেক দেখেছো, অনেক নৌকা দেখেছো মনি? দেখো দেখো, ওই দেখো ওইদিকে, আমি উঁচু করে ধরি, দেখবে তুমি? দেখবে? জারিনের এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে তোমার, ঘুম পাচ্ছে, ঘুমে কথা বলছে না জারিন। বলো, কথা বলো। এই মুহূর্তে বেউথা ব্রিজের নিচ দিয়ে দুইটা আবারও যাচ্ছে, আহ ওই পাশেও ছোট দুইটা যাচ্ছে, তার মানে একসাথে অনেকগুলো নৌকা বাইচ হচ্ছে। তো পিছনে অনেক স্পিড বোট অনেক কিছুই যাচ্ছে।
এই যে এই জন্য
হ্যাঁ, ওই পাশে যাও, ওই পাশে যাও, যে মানুষ তোমার তার উঁচা করে ধরা যাবে না। দেখো যদি মহিলা দেখো না। আসলে নৌবাইচ দেখা আসার পরে যদি নৌকা বাইচ দেখতে না পারে, অনেকেই ভিতরে থাকার কারণে দেখতে পাচ্ছে না। আবারও আমরা চেষ্টা করছি একটু স্থান চেঞ্জ করার জন্য, কারণ ব্রিজের মাঝখান থেকে ড্রোন উড়ানো শেষ করে এই মুহূর্তে চলে যাওয়ার চেষ্টা করব, যেখানে একদম লাস্ট বর্ডারে প্রত্যেকটা নৌবাইচ শেষ হয়, যেখান থেকে উইনার ঘোষণা করা হয়, সেই দিকে আমরা একটু রওনা দেওয়ার চেষ্টা করছি। আসলে সেনাবাহিনী কোনো ধরনের ব্রিজ দিয়ে মোটরসাইকেল, যানবাহন পারাপার তো দূরের কথা, কোনো কিছুই যানবাহন ছাড়ছে না। তো এটা চলাচলের জন্য আমাদের অনেকটাই হেল্প হচ্ছে, কারণ আমরা হাঁটতে পারছি। তাছাড়া হয়তো এই যানবাহনের কারণে আমরা হাঁটতেই পারতাম না। তো চমৎকার আজকের পরিবেশ প্রশাসন নিয়ন্ত্রণ করছেন আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জে এত সুন্দর একটি যেই নৌবাসের মাধ্যমে মানুষের মিলন মেলা উপহার দিলেন, এটা মানুষ মনে রাখবে দীর্ঘদিন। সর্বশেষ যে নৌবাসগুলো সেটা আমরা কি দেখতে পারবো কিনা এখন পর্যন্ত জানি না, হেঁটে যাচ্ছি। জারিন আছে, জারিন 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 জারিনের একটু মুড অফ আছে, ঘুম মানে ভাত ঘুম যেটা দুপুরবেলা সেটাকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে এই কারণে। তো আসলে এখন সন্ধ্যা বিকেলের আগে যেই ইয়াটা আবহাওয়াটা আরও চক চকচকে হয়ে যাচ্ছে। হুম এতক্ষণ বৃষ্টির একটা ওয়েদার ছিল, এখন একদম রোদ উজ্জ্বল সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বাদাম খাওয়ার একটি সময় পার করছি। জারিনের হাতে বাদাম আমরা টেকনিক্যালি নিয়ে রাখছি বাদাম আমার কাছ থেকে। চলছে নৌবাস, এখন অনেক মানুষই আবার শেষ চলে যাচ্ছে এরকমটা, কারণ দুপুর দুইটা থেকে চলছে, এখন পর্যন্ত অনেক সময় মানুষ দেখলো, অনেকে আসছে অনেকে যাচ্ছে। হুম এই মুহূর্তে আমাদের আজকের ব্লগটা শেষ করছি। আর আজকের নৌকা বাইচ আমরা যতটুকু উপভোগ করলাম, সবাইকে ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।